নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই আজকে হইলো একদম সাধারণ রান্না বান্না করেছি, মানে কোনো ঝোল তরকারি কিছু রান্না করিনি, কিন্তু খাতি কিন্তু সব কিছুই অসাধারণ। আর আমার কাছে কিন্তু এরকম খাবার হলো মানে গরম গরম ভাতের সাথে খাতি খুব ভালো লাগে। এটা হলো পেঁপে ভাতে, আর এটা হলো গরম গরম ডিম ভাজা, বেশি করে ঝাল পেঁয়াজ কুচোয়ে ডিম ভাজিছি বেশ কড়া করে। আর এদিকে আছে হলো ডাল ভাতে, আর ডাল ভাতে আছে আর কলা চচ্চড়ি আছে। ডাল ভাতেটা কালকে বুটির ডাল রান্ধিলাম, সেই বুটির ডাল হলো বেশি করে রান্না করিলাম, তারপরে কড়াইতে শুকোয়ে তারপরে এরকম হলো ঝাল পেঁয়াজ সর্ষের তেল দিয়ে মাখাইছি। আর এই যে কলা চচ্চড়ি সর্ষে সম্বরা দিয়ে রান্না করেছি, একদম শুকনো শুকনো খাবার। আর ডাল রান্না করলে আমি একটু বেশি করে রান্ধে থুই, কারণ হলো পরের দিন সেই ডাল শুকোয়ে মাখাইয়ে খাতি ভালো লাগে। আর এদিকে কিন্তু মানে অনেকেই মানে ডাল সেদ্ধ করে নিয়ে মাখায়, কিন্তু আমার কাছে মনে হয় যে রান্না করে নিয়ে সেই ডালটা মাখা খাতি খুব ভালো লাগে। আর এদিকে গরম গরম ভাত হয়ে গেছে, এখন সব খাতি লতি দিয়ে দেবো, ভাত বাড়বো, একদম দুমো বেরোচ্ছে। আর এই গরম ভাতের সাথে আজকে যদি আর একটু ঘি থাকতো তাহলে আর একটু বেশি ভালো হতো। তা ঘিটা ভাবতেছি রাত্রিবেলা বানাবো, সরও মেলাখানিক জমে গেছে। আর এই যে গরম ভাত কিন্তু থালের পরে দিয়ে দিছি, সব কিছু থালে সবাইরে দিয়ে দেব। আর মনুগের বাবাও খাতি চলে আইছে, মনুগেরও দেব, আর সাথে মনুগের বাবারও ভাত বাড়তেছি, তিনজনেরই একসাথে খাতি দিয়ে দিচ্ছি এখনে। আর গরম ভাত কি পরিমাণে বুঝতেছেন, ধুমোতে আমার মোবাইলের ক্যামেরা পুরো ঝাপসা হয়ে যাচ্ছে। তাই যে ভাত বাড়া কিন্তু হয়েই গেছে, এখন পেঁপে সেদ্ধ, পেঁপে সেদ্ধটা দিয়ে দেবো। আর পেঁপে সেদ্ধ মনুগের বাবা খুব ভালো খায়, পেঁপে সেদ্ধ না পেঁপের তরকারি বলতেই ওনার কাছে খাতি খুব ভালো লাগে, সেই জন্যই মেলাখানিক পেঁপে সেদ্ধ তারে দিয়ে দিলাম। আর আমার বড় মনি হলেও অল্প একটু পেঁপে নেবে নে, আর ছোটোটা তো পেঁপের দ্বারের কাছেও যাবে না নে। আর সব হলো ডাল সেদ্ধ দিয়ে দিবানে, আর কলা চচ্চড়ি হলো বললো যে পরে নেব, মানে এই দুই রকম দিয়ে খাওয়া শেষ করে তারপরে কলা চচ্চড়িটা নেবে। আর এই কাঁচকলা চচ্চড়িটা কিন্তু খাতি খুব ভালো লাগে সর্ষে সম্বরা দিয়ে। যদি কেউ রেসিপি চান আমি কিভাবে রান্না করি তাহলে কিন্তু কমেন্ট করবেন, জানাবেন, তাহলে আমি রান্নার রেসিপিটাও দিয়ে দেবো। আমার ছোটো মনুরে যে ডিম ভাজাই কোনো জাল পেঁয়াজ দিইনি, ও একদম শুধু তেল দিয়ে মানে তেলের পরে ভাইজে দিছি। আর সবারটাই জাল পেঁয়াজ বেশি করে দেওয়া রয়েছে, কারণ বড় মনুও জাল পেঁয়াজ খাতি শিখে গেছে, কিন্তু ছোটো মনু এখনও খাতি পারে না, সেই জন্যই ওরে শুধু ডিম ভেজে দিছি। আর ওরা তো খাতি বসে গেছে, তারপরে আমিও ভাত নিয়ে বসে পড়েছি। আর আমি যে ডিম ভাজাটা নিছি, এই ডিম ভাজাটায় আরও বেশি করে ঝাল পেঁয়াজ দিছি, একদম ঝালেতে গিজ গিজ করতেছে এই ডিমটা। আমার কাছে এরকম কড়া করে ঝাল পেঁয়াজ দিয়ে ডিম ভাজা খাতি খুব ভালো লাগে। আর এই যে ডাল ভাতে নিছি, তারপরে হলো পেঁপে ভাতে নিছি, আর কলা চচ্চড়ি। বললাম না যে একটুখানি গরম ভাতের সাথে একটু ঘি হলে আরও বেশি ভালো হতো, কিন্তু ঘি তো নেই, কি আর করা। ঘি আজকে রাত্রি বললাম না বানাবো, আর হলো কলা চচ্চড়িটাও খাতি কিন্তু খুব ভালো হয়েছে। আর সর্ষে সম্বরা দিয়ে রান্না করেছি তো, আর সামান্য একটু চিনিও দেওয়া হয়েছে। আর যদি এই রেসিপিটা কেউ চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর একটা লাইক করতে তার বেশিক্ষণ লাগে না, এখন লাইক করলে কী বা হয়। তা এই ডিম ভাজা অল্প একটুখানি ছিঁড়ে নিয়ে আর হলো ভাত দিয়ে খাতে কিন্তু খুব ভালো লাগতেছে। আর যদি মনে করি যে শুধু গরম ভাতের সাথে একটু লবণ দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খাবো, তাও মনে হয় যে একথাল ভাত খাওয়া হয়ে যায়। আমার কাছে তো এইসব খাবার দাবারই বেশি ভালো লাগে। আর আজকে কোনো ঝোল তরকারি তো করিনি। সবাই ভালো থাকবেন, টাটা।